হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবার এক নতুন নিউজ। আজকে বাইশে আগস্ট বৃহস্পতিবার। আজকে কিন্তু সুপ্রিম কোর্টের রায় দেওয়ার কথা হয়েছিল, অর্থাৎ আজকে কিন্তু শুনানির ডেট। সেইখানে সেই তারিখে কি জানালো সুপ্রিম কোর্ট, কি রায় দিয়েছেন সেখান থেকে সমস্তটাই জানাবো এবং সিবিআই আধিকারিকদের মতে এই খুনটা কেন হয়েছিল এবং ময়না তদন্তে কি কি এসেছে সমস্তটাই জানিয়ে দেবো আপনাদেরকে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। কেন তরুণী, সেই তরুণী চিকিৎসককে কেনই বা খুন হতে হয়েছিল, এমন কি কাজের জন্য তাকে খুন হতে হলো? এত বড় আর জি কর হসপিটাল, তার মধ্যে কেন একজনকেই টার্গেট করা হয়েছিল? সেখানে তো আরও অনেক চিকিৎসক রয়েছিল, কিন্তু কারণ কি? দেখুন কি বলা হয়েছে। কেন ধর্ষণ করে খুন করা হয়েছিল আর জি করের চিকিৎসককে? তদন্তের পর সবটাই ফাঁস করলো সিবিআই। আর জি করের হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন, শরীরের একাধিক জায়গায় আঘাতের চিহ্ন, সারা দেহে আঁচড় কামড়ের দাগ। ময়নাতদন্তের রিপোর্ট দেখলে কার্যত শিউরে উঠতে হয়। কিন্তু কেন নিশানা করা হলো ওই তরুণী ডাক্তারকে? এবার বিস্ফোরকের দাবি সিবিআই আধিকারিকের। কেন ধর্ষণ খুন হতে হলো আর জি কর তরুণী চিকিৎসককে? The new Indian এক্সপ্রেসের রিপোর্ট অনুযায়ী হাসপাতালের ভেতরে চলা ঘুষ চক্রের সন্ধান পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সেই সঙ্গেই সামনে এসেছে অবৈধ ওষুধ চক্রের কথা। সিবিআই সূত্রে জানা গিয়েছে, আর জি করের ভেতরে চলতে থাকা নানান অর্থনৈতিক কার্যক্রমের কথা জেনে যায় নিহত তরুণী। সম্ভবত সেই কারণে টার্গেট করা হয় তাকে। সূত্রের খবর, সুবিধাজনক জায়গায় ট্রান্সফারের জন্য হাসপাতালের ভেতরে ঘুষ চক্র চলত। এই বিষয়ে উচ্চপদস্থ এক সিবিআই আধিকারিক বলেন, আমরা জেনেছি সেইখানে ডাক্তার এবং প্রশাসনের একটি চক্র রয়েছে, যারা কিনা টাকার পরিবর্তে ডাক্তারদের ট্রান্সফার পোস্টিং দেওয়ার জড়িত ছিল। সেই সকল চিকিৎসক নিজেদের পছন্দের মেডিকেল কলেজে বদলি চাইতেন। তাদের থেকে দশ থেকে কুড়ি থেকে তিরিশ লক্ষ টাকা নেওয়া হতো। সিবিআই আধিকারিকদের দাবি, হাসপাতালের অন্তরেই চলতে থাকা এমন চক্রের কথা জানতে পেরে অন্তত ক্ষুব্ধ হয়ে ওঠেন নির্যাতিতা। নানান রকমভাবে প্রতিবাদও করেন তিনি। সেই কারণে সম্ভবত তাকে টার্গেট করা হয় বলে অনুমান তদন্তকারী আধিকারিকের। ঘুষ চক্রের পাশাপাশি আর জি করের হাসপাতালে চলতে থাকা বেআইনি ওষুধের চক্রের কথাও সিবিআই জানতে পেরেছে বলে খবর। সরকারের কেনা কোটি টাকার ওষুধ পেয়েছে কেন্দ্রীয় এজেন্সি, যা কিনা অবৈধ চক্রের মাধ্যমে নানান প্রাইভেট মেডিকেল স্টোরে পাঠিয়ে দেওয়া হয়। রাজ্যের সরকারি উচ্চপদস্থ আমলারাও এর সঙ্গে জড়িত, তদন্তে এমনটাই জানা গিয়েছে বলে খবর। এদিকে আর জি কর কাণ্ডের তদন্তভার নেওয়ার পর থেকে এখনও পর্যন্ত কাউকে গ্রেপ্তার করেনি সিবিআই, যা নিয়ে ইতিমধ্যে প্রেস উঠতে প্রশ্ন উঠতে শুরু করেছে। তবে গত ছয় দিনে রোজ আর জি করের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে জেরা করছেন গোয়েন্দারা। তদন্ত এবার ধীরে ধীরে কোন দিকে মোড় নেয় সেটাই দেখার। বন্ধুরা, আপনারা সকলেই দেখতে পেলেন যে সিবিআই আধিকারিকের দাবি কী ছিল এবং সেখানে চলতে থাকা যে কুকর্ম হতো, এমন কিছু কি জেনে গিয়েছিল সেই চিকিৎসক? কি জানাচ্ছে সিবিআই এখনও পর্যন্ত সম্পূর্ণ স্পষ্ট না মানুষের কাছে। সেজন্য সিবিআই যতগুলো তদন্ত করে তাদের রিপোর্ট প্রেস করবে, অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব, তার জন্য সাথে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শেষ পর্যন্ত একটাই দাবি আমাদের, we want justice, ন্যায় বিচার আমাদের চাই। দেখা যাক সেই ন্যায় বিচারের জন্য সিবিআই কি কি তদন্ত করছে।